আপনি আন্দোলন করে এই সরকার পরিবর্তন করলেন না এই সরকারকে আনলেন প্রতিশোধের জন্য, কোনটা আপনাকে ফিক্স করতে হবে। তো এই আইন শৃঙ্খলাটা যদি আমরা ঠিক না করি, ইকোনমি ফিক্স না করি, ইলেকশনের যে রোডম্যাপের 6টা যে করা হয়েছে এদের প্রজ্ঞাপন না দিয়ে কাজ করা শুরু না করি, আমার কাছে মনে হচ্ছে যে আমরা আরেকটা সমস্যার দিকে ধাবিত হচ্ছি। Without rules a country is running right now. কোনো আইন চলছে না, মব জাস্টিস চলছে, যার ইচ্ছা তা করছে।
শুরুর থেকেই আসলে এই ঘটনাটা ছিল যে কবে নাগাদ নির্বাচন যেন জানা হয়। শুরু থেকেই আমরা বলে আসছি যে খুব তাড়া করে এই জিনিসটা জানতে চাওয়া হচ্ছে কিনা। এই করতে করতে 2 মাস পার হয়েছে। রাজনৈতিক দলের নেতারা এখন বলছেন অনেকে যে 2 মাস আসলে একটা বড় সময়, যাতে অনেক কিছু দেখা যাওয়ার সুযোগ, যে আমরা কোন দিকে যাচ্ছি, কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি না। এবং এই যে কমিশনগুলোর কাজ আজ থেকে শুরু হওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত প্রজ্ঞাপন জারি হয়নি, কাজ শুরু হয়নি। এবং বলা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলার পরে হয়তো এই কমিশনের কাজ শুরু হবে বা একই সাথে। কাজেই সিদ্ধান্তগুলি একেবারে সঠিক স্থির সিদ্ধান্ত আমরা এখনো দেখতে পাচ্ছি না। আপনাদের রাজনৈতিক দলগুলো তাদের সাথে বসতে চান, বসে আসলে কি করতে চান? মানে আপনারা বলেন আমরা বসতেই চাই, বসতে চাই, সেটার আলোচনাটা কি আপনাদের?
একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় বা রাজনীতির বাইরে কোনো সরকার ক্ষমতায় 2 মাস is not too long, এত বেশি কিছু না। এই আওয়ামী লীগ সরকার 15 বছরের দেশকে কি অবস্থায় শাসন করে গিয়েছে, একটা সরকারের তো আমরা এখনো 15 মাসও দেই নাই। রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এবং নির্বাচিত সরকারও রাষ্ট্র ক্ষমতা চালাইতে পারবে না। আর এরা তো আসছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিদিন, প্রতি মাস, প্রতি সপ্তাহে কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা করে রাষ্ট্র ক্ষমতায় যারা আছে রাষ্ট্র চালাতে পারবে না। পৃথিবীর কোনো দেশে এটা নাই, not even ব্রিটেনেও নাই, না আমেরিকাও নাই। আমরা একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে 3 মাসে একবার বসতে পারি, দাবি দিয়ে আসতে পারি। রাজনৈতিক দলগুলো বলে এই ফ্রেমেটে 49টা দল, 52টা দলের দাবি থাকবে, সেখান থেকে তার পিক করে নিয়ে একটা ফর্মুলা দিবে। প্রতি সপ্তাহে প্রতি মাসে যদি তারা বসা শুরু করে, নির্বাচনের রোডম্যাপও করা যাবে না, সংস্কারও করা যাবে না, আমাদের দাবিগুলো এক হবে না। আমাদের রাজনৈতিক দলের দাবি এক না, 500টার উপর সংগঠন অলরেডি রাস্তায় দাবি দাওয়া পেশ করে দিয়ে ফেলছে।
আলাদা।
এই সরকার কি করবে? লেভিড ডাক্তারের কাছে গেছিলাম আজকে দেখাইতে সন্ধ্যার পরে, ওয়ান ওয়েতে যাওয়া আরেক ওয়েতে আসা, পুরা যাওয়ার রাস্তাটা ওইদিকে রাস্তাটা ব্লক করে বসে আছে গাড়িরা। There is a no traffic, মানে সার্জন, ট্রাফিক কোনো কনস্টেবল কেউ নাই। ইচ্ছা মতো দেশ যার যা ইচ্ছা মতো যা তা করা হচ্ছে। আপনারা রাজনৈতিক দল এবং এই সরকার প্রথম এই জিনিসটা ফিক্স করতে হবে। Without rules a country is running right now. কোনো আইন চলছে না, মব জাস্টিস চলছে, যার ইচ্ছা তা করছে।
আপনি কি মনে করেন যে 2 মাসের মধ্যে সেটা অন্তত ঠিক হওয়া উচিত ছিল?
কেমন ঠিক করবে? ইকোনমি ফিক্স করবে নাকি উনি?
না ছিল কিনা, না ছিল কিনা, মানে পারা সম্ভব ছিল কিনা?
না, আপনার economy is a scatter economy. Economy আপনার ফরেন যতটুকু আসছে, আজকে পত্রিকায় দেখলাম ডেইলি স্টারে, যতটুকু টাকা আসছে তার চেয়ে বেশি আমাদের জুলাইতে পেমেন্ট চলে গেছে। ডক্টর ইউনূস সাহেব চেষ্টা করতেছে ফিক্স করতে ইকোনমিটারে। ইকোনমি ফিক্স করলে বাকিটা হবে। সেকেন্ডটা হলো আইন শৃঙ্খলা, law and order is a paramount right now. আমাদের হচ্ছে না। আপনার সাথে 20 জন লোক, আমার সাথে 5 জন লোক, that is what going on. থানায় পুলিশ ডাক দিলে আসতেছে না।
রেস্টুরেন্ট দখল করতে গেছে মব পার্টিরা, ইয়ে বলছে আমি যেটা বলছি সেটা হবে। আপনি আন্দোলন করে এই সরকার পরিবর্তন করলেন না এই সরকারকে আনলেন প্রতিশোধের জন্য, কোনটা আপনাকে ফিক্স করতে হবে তো। এই জাতি is divided by so many fraction.
প্রতিশোধের কথা কেন আসছে?
কেন যার আগে যারা অন্যায় অত্যাচার করছে তাদেরকে এখন বলতেছে তোমার অত্যাচারের দায়টা এখন নিতে হবে, আমরা ছেড়ে দিতে হবে।
আচ্ছা,
বিএনপি নেতৃবৃন্দ বা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান সাহেব বারবার রিকোয়েস্ট করছেন, কিন্তু ওই তৃণমূলের অনেক জায়গায় কিন্তু এই রিকোয়েস্টটা নেতৃবৃন্দ পারছে না। এটা আউট অফ the way গিয়ে এরা করছে, উনি বাইর করছে, উনি ভেঙে দিচ্ছে, চেষ্টা করছে। এখানে আপনি এই দেশের আইন শৃঙ্খলা এখন যে পর্যায়ে আছে, সব রাজনৈতিক দলের প্রথম দাবি হওয়া উচিত যে আমরা আইন শৃঙ্খলাটা একটা জায়গায় নিয়ে আসি। এটা নাই কিন্তু, এটা অস্বীকার আমরা তিনজনের মাঝে কেউ করার সুযোগ নাই, মিডিয়া সামনে আসছে। আপনাকে আরেকটা জিনিস আমি স্পেসিফিকলি মাথায় নিয়ে আসছি বলার জন্য। এই সরকার এসে বলল আওয়ামী লীগ সরকারের অনেকগুলো আর্মস আছে অবৈধ, আমাদের এই যে ছেলেগুলো মারা গেছে তাদের অজস্র মেরে ফেলছে, বৈধ আর্মসগুলো জমা দেওয়ার জন্য। অবৈধ আর্মস 1500 সামথিং প্রথম আলো রিপোর্ট অনুযায়ী, আপনার কাছে নিশ্চয়ই আসে বোধহয় স্ট্যাটিস্টিক। এই আর্মসগুলো রেখে বৈধ যেগুলো বাতিল করার বাতিল করেন, জেনুইন যাদের আর্মসের বিজনেসম্যানদের আর্মস আছে তাদের ফেরত দেন। এটা তো দেওয়া হচ্ছে না। এদের সিকিউরিটি এখন কে দিচ্ছে? এদের সিকিউরিটি নাই, এরা কিন্তু আনসিকিউরিটি হিসাবে চলাফেরা করছে। কিলিং বেড়ে গেছে। আজকে পত্রিকায় দেখেন দুইজন চেয়ারম্যানকে গুলি করে কাউন্টার মেরে ফেলছে। এই আইন শৃঙ্খলাটা যদি আমরা ঠিক না করি, ইকোনমি ফিক্স না করি, ইলেকশনের যে রোডম্যাপের 6টা যে করা হয়েছে এদের প্রজ্ঞাপন না দিয়ে কাজ করা শুরু না করি, আমার কাছে মনে হচ্ছে যে আমরা আরেকটা সমস্যার দিকে ধাবিত হচ্ছি। বিদেশি শক্তির এই দেশকে ফেইল স্টেট করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা যদি ফেইল স্টেট হওয়ার জন্য তো আন্দোলন করা হয় নাই, এত কষ্ট, এত শ্রম, এতদিন মানুষ জেল যায় নাই, নেতারা এই যে বসে আছে, অনেকবার জেলে গিয়েছে, টেলিভিশনে দেখেছি, ওখান থেকে নিয়ে যায় স্টেজ থেকে নেমে। তাদের এই কষ্ট জুনায়েদ ভাই সাকিব ভাইরা যা করেছে, এখন যদি হঠাৎ করে বিদেশি শক্তি চেষ্টা করছে আমাদের এদেশের শক্তির সাথে মিলে যে এটাকে ইরাক করো, লিবিয়া করো, সোমালিয়া করো, ইরান করো, ইয়েমেন করো, মানে এটা কি ফেইল স্টেট হওয়া কি আমাদের কারোর জন্য কোনো ধরনের রাজনৈতিক অর্জন বয়ে আনবে?
না, এইটার ঘটনা হচ্ছে এই প্রশ্নটা তো অবশ্যই আছে। সেই প্রশ্নটা সরকার মাত্র ২০ জন উপদেষ্টাকে নিয়ে যে পরিষদ এখনো পর্যন্ত তারা কি করতে চায় আমরা সেটাই বললাম।
আরও 20 জন নেয় না কেন সরকার উপদেষ্টা?
হ্যাঁ, আমরা সেটাই বলছি যে আসলে তারা কি করতে চায় সেটা স্পষ্ট হয়েছে কিনা শেষ পর্যন্ত, কারণ ২ মাসের মধ্যে অন্তত আমরা কি কি করতে চাই সেই জায়গাগুলো তো অন্তত স্পষ্ট একটা রেখা দেখার
না, ইকোনমিক তো উনি দেখিয়ে দিল, আমি 13.5 বিলিয়ন প্লেজ পেয়েছি, নিয়ে আসতেছি, আমাকে দিতে হবে।
নিয়ে আসতেছি এবং হ্যাঁ, কিন্তু আইন শৃঙ্খলাটাই শুরুর ঘটনা এবং একই সাথে ইকোনমিক্সের ঘটনা তো হওয়ার কথা ছিল, কারণ প্রতিটা মানুষই এখন এই আইন।
এখন সেকেন্ডটা হবে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডারটা ঠিক করতে হবে। শোনেন মুন্নি, আপনি কথা বলতেছেন তো, আমি আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ,
এই ফ্যাসিস্ট সরকার যেটা চলে গেছে, 4 বছর আগে গার্মেন্টস বন্ধ হয়েছে আশুলিয়াতে, এখন ওই গার্মেন্টসের শ্রমিকরা এসে আন্দোলন করতেছে তাদের বেতনের জন্য। এটা ইউনূসের গাড়ি যাবে?
যখন যে ক্ষমতায় তাকে তো ওইটা ইয়ে করতে হবে, যখন যে দায়িত্বে।
না কেন? এটার জন্য তো দেশকে অস্থিতিশীল করার জন্য পলাতক মানে সরকার যদি চেষ্টা করে, সেটা এখন কি করা?
তার না না এখন না এখন হ্যাঁ, এখন সেটাই কি করার, সেইটাই তো আমাদের ইয়ে করতে হবে যে আমাদের কি করার। এরকম করে তো কেউ রেখে গেছে খালি বা রেখে গেছে খারাপ অবস্থায়, আমরা ওরকম করে চলবো কিনা জেদ ধরে, নাকি আমরা সেটা সমাধান করব?
না, আমার পানির পটটা আপনি লিক করে দিয়ে গেছেন, আমি এটা লিক তো প্রথম বন্ধ করতে হবে আমাকে।
হ্যাঁ, আমরা সেটাই বলছি, সেই বন্ধ করার জায়গাটাই আমরা স্পষ্ট দেখতে চাচ্ছি, যে আমরা বন্ধ করার জায়গাটাই দেখতে চাচ্ছি স্পষ্ট যে হ্যাঁ এটা বন্ধ হচ্ছে, হচ্ছে কিনা সেটা আমাদের প্রশ্নটা।
তো ওনাকে লিক বন্ধ করার সুযোগটা দিতে হবে না? এখানে যে এই লিকের জায়গায় আর 5টা লিক করা শুরু করেন, কেমনে হবে? প্রতিদিন যারা এই আগের সরকার এই দেশকে অত্যাচার নির্যাতন করে রাখছে, প্রতিদিন বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছে, প্রতিদিন যাচ্ছে একটা গ্রুপ যাচ্ছে, এই জন্য because আমরা রাজনৈতিকবিদরা এক হইতে পারছি না, এই সুযোগটা এরা নিচ্ছে।
কেমন করে যাচ্ছে? রাইট, আমরা এই কথাই বলছি যে আপনারা আসলে যারা পালিয়ে যাচ্ছে তাদেরকে না ধরে এয়ারপোর্টে প্রতিদিন আপনারা সাধারণ মানুষজনকে হয়রানি করছেন, খুচরা মানুষকে ধরে মামলা দিচ্ছেন।
এটা তো ঐক্যমত, এটা রাজনৈতিক দলগুলো ঐক্যমত হইতে হবে।
এই।